ঘড়ির কাঁটা থামে না, কিন্তু ইতিহাস আজও কথা বলে। আজ আপনি শুধু খবর দেখছেন না, আপনি সময়, ইতিহাস আর সত্যের সাক্ষী হতে চলেছেন। এই যে ঘড়ির কাঁটা থামে না, কিন্তু ইতিহাস থামে, আজ ক্যালেন্ডারে শুধু একটি তারিখ নয়, আজ দুই ফেব্রুয়ারি। এই দুই ফেব্রুয়ারি কতবার মানুষের জীবন, ভাবনা আর ইতিহাসকে বদলে দিয়েছে, আজ আমরা জানব সেই দুই ফেব্রুয়ারির ইতিহাস। আপনাদের সাথে আছি আমি আলমগীর হোসেন, স্টুডিও থেকে সরাসরি আপনার সামনে, আপনার সময়ের গল্প, আপনার দেশের গল্প নিয়ে এস এ বাংলা নিউজের লাইভ সম্প্রচারে।
উনিশশো সাতষট্টি সালের দুই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র বিশ্ব বুঝতে শুরু করে প্রকৃতি বাঁচানো মানেই ভবিষ্যৎ বাঁচানো। মিশিগান, ফ্লোরিডার জলাভূমি সংরক্ষণ কার্যক্রম শুরু হয়, যা পরবর্তীতে আন্তর্জাতিক জলাভূমি দিবসের ভিত্তি স্থাপন করে। উনিশশো একাত্তর সালের দুই ফেব্রুয়ারি পাকিস্তান, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, এই ভূখণ্ডে নীরব প্রস্তুতি চলছিল। কয়েক সপ্তাহ পর সেই নীরবতা মুক্তিযুদ্ধের আগুনে রূপান্তরিত হয়। ইতিহাস সাক্ষী, সাধারণ মানুষের সাহস, নীরব প্রতিবাদ ও সংগঠন শুরু হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের দুই ফেব্রুয়ারি বাংলাদেশ ধ্বংসের ভিতর দাঁড়িয়ে সদ্য স্বাধীন রাষ্ট্র নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। শুরুর অস্পষ্টতা, তবে আশা ছিল একটি জাতি তার ভবিষ্যৎ নিজ হাতে গড়বে। উনিশশো নব্বই সালের দুই ফেব্রুয়ারি ফিলিপাইন রাস্তা আর রাস্তায় মানুষ দেখিয়েছিল ক্ষমতা বন্দুক নয়, মানুষের হাতে। ফিলিপাইনের গণতান্ত্রিক আন্দোলন সফলভাবে স্বৈরাচার বিরোধী পরিবর্তন আনে। দুই হাজার পাঁচ সালের দুই ফেব্রুয়ারি বাংলাদেশ পরিবেশ সুরক্ষা ও জলাভূমি সংরক্ষণে দেশব্যাপী কর্মসূচি পালিত হয়। দুই হাজার তেরো সালের দুই ফেব্রুয়ারি ভারত সামাজিক যোগাযোগ মাধ্যমে নাগরিক মত প্রকাশ ও প্রতিবাদের নতুন ধারা স্পষ্ট হয়ে ওঠে। দুই হাজার বিশ সালের দুই ফেব্রুয়ারি চীন ডিজিটাল প্ল্যাটফর্মে তথ্যভিত্তিক কন্টেন্টের মাধ্যমে সচেতনতা কার্যক্রম বাস্তবায়িত হয়। দুই হাজার চব্বিশ সালের দুই ফেব্রুয়ারি বাংলাদেশ দ্রব্যমূল্য, জ্বালানি তেল ও নাগরিক সেবা নিয়ে সামাজিক মাধ্যমে জন আলোচনা এবং ভাইরাল কন্টেন্টের ঝড় ওঠে।
দর্শক শ্রোতা, দেখতে দেখতে এখন বিদায় নেওয়ার পালা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।